ডক্টর ইউনূসের সঙ্গে এই তুর্ক সাহেবের পুরনো সম্পর্ক, সেই যে এনজিও এনজিও ভাই ভাই টাইপ সম্পর্ক। শুধু তাই নয়, ডক্টর ইউনূসের আমন্ত্রণে জুলাই সন্ত্রাসের কারণে গঠিত সরকারের সঙ্গে হাত মেলাতে মিস্টার তুর্ক বাংলাদেশ সফর করেছেন এবং ডক্টর ইউনূসের অনুরোধে তিনি জুলাই আগস্টের ঘটনার ফ্যাক্ট ফাইন্ডিং শেষ করে একটি ফরমায়েশি রিপোর্টও পেশ করেছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিস্টার তুর্কের এই স্বীকারোক্তির পর দেশের সেনাবাহিনী কি করে জনগণের সামনে মুখ দেখাবে? সামান্য কটি ডলারের জন্য দেশটিকে এরকম একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য বুদ্ধিমান মানুষ যে আজীবন সেনাবাহিনীকে দুষবে, তাতে কোনো সন্দেহ আছে কি? জাতিসংঘ যে এখনো একটি ক্ষমতাবান প্রতিষ্ঠান তা প্রমাণ করার জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেছেন যে গত বছর জুলাই আগস্ট মাসে বাংলাদেশে সরকার পরিবর্তনে জাতিসংঘ ভূমিকা রেখেছিল। বিবিসির হার্ড টক নামক অনুষ্ঠানে স্টিফেন সাকার গাজা, সুদান, ইউক্রেন সহ বিভিন্ন দেশের উদাহরণ টেনে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হচ্ছে বলার পর তার উত্তরে Volker Turk বলেন, কেন বাংলাদেশে আমরা সেনাবাহিনীকে ধমক দিয়ে বিগত জুলাই আগস্ট আন্দোলনে সরকারকে অসহযোগিতায় বাধ্য করেছি এবং তার ফলে সেখানে সরকার পরিবর্তন হয়েছে। এর চেয়ে বড় ক্ষমতা আর কি হতে পারে বলেন? না না, ঠিক এভাবে মিস্টার তুর্ক বলেননি বটে, কিন্তু তার বক্তব্যের সারমর্ম এটাই। বাংলাদেশের ক্ষেত্রেও জাতিসংঘ সোজা পথে না হেঁটে অতি সংগোপনে সেনাবাহিনীকে থ্রেট দিয়ে বলেছে যে তারা যদি সরকারের নির্দেশ মেনে দেশের ভেতর চলা অরাজকতা বন্ধে অংশগ্রহণ করে তাহলে তাদেরকে আর জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে নেওয়া হবে না। মিস্টার তুর্ককে প্রশ্ন করি, জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কি তার নিজস্ব পোষা বাহিনী? যেমনটি রুশ ইউক্রেন যুদ্ধে ওয়াগনার বাহিনী ছিল। শান্তিরক্ষী বাহিনীতে কোন দেশের সেনাবাহিনী থাকবে কি থাকবে না সেটা দেখার দায়িত্ব তো নিরাপত্তা পরিষদের, তাই নয় কি? অথচ তিনি সোজা বাংলাদেশের সেনাবাহিনীকে, ধরে নিচ্ছি সেনা প্রধানকে, এই হুমকি দিয়েছেন যে সরকারের নির্দেশ মানলে তাদেরকে শান্তি বাহিনীতে নেওয়া হবে আর না মানলে তাদেরকে শান্তিরক্ষী বাহিনীতে নেওয়া হবে না। একটি কার্যকর রাষ্ট্রে সরকার প্রধানের নির্দেশ সে দেশের বাহিনীগুলো মানতে বাধ্য। যে কোনো দুর্যোগে, দুর্ঘটনায় সরকার প্রধান সে নির্দেশ দেবেন এবং বাহিনীগুলো মানবে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের সেনাবাহিনী নির্দেশ মেনেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার মিস্টার তুর্কের। এরপরও দেশটি কার্যকর থাকে কি করে? আমরা মিস্টার তুর্কের বিরুদ্ধে একটি দেশকে অকার্যকর বা ফেইল স্টেট বানানোর আনুষ্ঠানিক অভিযোগ আনতে পারি এবং সেটা যে কোনো মুহূর্তে আসবে বলে আমি বিশ্বাস করি। আমরা জানি যে ডক্টর ইউনূসের সঙ্গে এই তুর্ক সাহেবের পুরনো সম্পর্ক, সেই যে এনজিও এনজিও ভাই ভাই টাইপ সম্পর্ক, সে সম্পর্কের জের ধরে ডক্টর ইউনূস তাকে এই অনুরোধ করেছিলেন বলে মনে করতে পারি আমরা। জুলাই মাসে অলিম্পিক আসরের ফাঁকে তিনি এই তুর্ককে দিয়ে কাণ্ডটি ঘটিয়েছেন। শুধু তাই নয়, ডক্টর ইউনূসের আমন্ত্রণে জুলাই সন্ত্রাসের কারণে গঠিত সরকারের সঙ্গে হাত মেলাতে মিস্টার Turk বাংলাদেশ সফর করেছেন এবং ডক্টর ইউনূসের অনুরোধে তিনি জুলাই আগস্টের ঘটনার ফ্যাক্ট ফাইন্ডিং শেষ করে একটি ফরমায়েশি রিপোর্টও পেশ করেছেন, যা এই সরকারের হাতে একটি মোক্ষম অস্ত্র তুলে দিয়েছে শেখ হাসিনা ও তার সরকারের বিরুদ্ধে প্রয়োগের জন্য। এই এক পেশে রিপোর্ট দেশে আওয়ামী লীগ সমর্থকদের হত্যা, গ্রেফতার এবং নির্যাতনকে জায়েজ করে দিচ্ছে বলে গণহত্যায় উস্কানি হিসেবেও চিহ্নিত হতে যাচ্ছে এই রিপোর্ট। আপনার কি তা মনে হয় না? আমার সেটা মনে হয়। তিনি এই হার্ডটক অনুষ্ঠানে বলেছেন যে আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম, আমি বা আমরা একটি অবস্থান নেওয়ায়, আমরা কথা বলায়, আমি কথা বলায় এবং তাদেরকে সহযোগিতা করায় ছাত্ররা আমাদের প্রতি কৃতজ্ঞ ছিল। আমি জানি না জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিস্টার তুর্কের এই স্বীকারোক্তির পর দেশের সেনাবাহিনী কি করে জনগণের সামনে মুখ দেখাবে। সামান্য কটি ডলারের জন্য দেশটিকে এরকম একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য বুদ্ধিমান মানুষ যে আজীবন সেনাবাহিনীকে দুষবে তাতে কোনো সন্দেহ আছে কি? ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকার পরও দেশ জুড়ে এই যে অরাজকতার সঙ্গী হয়ে ওঠা বাংলাদেশ সেনাবাহিনী, তাদের প্রতি মানুষ আর কখনো আস্থা রাখতে পারবে? তবে যেতে যেতে একটি কথা আপনাদের জানিয়ে যেতে চাই। আমি কি দেখি তা আপনাদের সাথে মেলাতে চাই। আমি দেখতে পাচ্ছি যে জাতিসংঘ নামের এই ঠুটো জগন্নাথ প্রতিষ্ঠানটির মৃত্যুর কারণ হিসাবে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিস্টার তুর্কের বাংলাদেশ নিয়ে এই স্বীকৃতি তথা সেনাবাহিনীকে হুমকি দিয়ে রাষ্ট্রের এবং নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে বাধা প্রদান করা একটি উল্লেখযোগ্য ঘটনা হিসেবে লিপিবদ্ধ হবে। কিছুদিনের মধ্যেই হয়তো তাকে এ কারণেই চাকরিটিও হারাতে হতে পারে। আর বাংলাদেশের সেনাবাহিনীকে জাতিসংঘের যে চাকুরির লোভ দেখিয়ে নিজের দেশের মানুষকে নিরাপত্তা প্রদান থেকে ঠেকিয়ে রাখা হয়েছিল, হাজার হাজার লাশ ফেলার সুযোগ করে দেওয়া হয়েছিল, সেই চাকুরি থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে বাদ দেওয়ার ঘোষণাও আসতে পারে। ফান্ডের অভাব দেখিয়েই হতে পারে। ফান্ড তো বন্ধ করে দিচ্ছে ট্রাম্প। সে পর্যন্ত তাহলে অপেক্ষা করা যাক। কি বলেন? সবাই ভালো থাকবেন।